একটা কথা বলি ভাই আমার জীবনে এরকম অনেকগুলো ঘটনা আমি দেখেছি নিজে জেনেছি আমার এক ভাই ইসলামিক টিভিতে যখন প্রোগ্রাম করতাম এক ভাই এসে হাজির হুজুর বড় বিপদে ঢাকার বিজয়নগরে বাড়ি কয়েকটা জমি ছিল কয়েক কোটি টাকার সম্পত্তি হাই রাইজ বিল্ডিং করবেন বলে এক ডেভেলপারকে দলিল দিয়েছেন ডেভেলপার দলিলও দিচ্ছে না টাকাও দিচ্ছে না এগ্রিমেন্টও করছে না অনেকেই বলছে অমুক পিরসে বুজুরের কাছে যাও তদ্বির করে দেবে জেন্দি আদায় করে দেবে এখন ইসলামী টিভি শোনে আমরা বলি যে এগুলো যায়জ না আসছে ছুটে হুজুর আমি সেরে কি করতে চাই না কিন্তু খুব বিপদে আসি হুজুর সুন্নত তরিকায় কি এর কোনো উদ্ধার আছে আমি বললাম যে ভাই আসলে এই এইরকম বিপদে পার্টিকুলার রকম বিপদে সুন্নতের কিছু আছে আমার জানা নেই তো মানুষের জুলুম থেকে বাঁচার জন্য মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু দোয়া রসুল্লাহ সাল্লাম বলেছেন আমার রাহে রাহেবেলা আনতে বললাম কয়েকটা দোয়া তিনটে না চারটে দোয়া দাগ দিয়ে দিলাম ওই ভাই চলে গেলেন ওনাকে বলে দিলাম সবসময় দোয়া করবেন তবে শেষ সাথে তাহাজ্জুদের দোয়া আল্লাহ কবুল করে যদি সম্ভব হয় শেষ সাথে উঠে তাহাজুতের সাজ দেয় তাহাজ্জুদ পড়ে হাত তুলে পাঁচ অক্টো নামাজের শেষে সালামের আগে দোয়া মাসুরায় সালামের পরে আল্লাহর কাছে এই দোয়াগুলো বলে কানবেন হয়তো বা আল্লাহ ছাড়িয়ে দিতে পারে মাসখানেক পরে ওই ভাই এসেছেন বলছে যে হুজুর আলহামদুলিল্লাহ গত কাল না পরশু বললেন যে আমার ওই ডেভেলপার হঠাৎ আমার দরজায় এসে বেল দিয়েছে খুলে কিছু না বলে চলে বললাম আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলছে যে হুজুর আসলে ভালো কথা তবে একটু কিন্তু কিন্তুটা কি হুজুর এই আমার জমির শোকে এই যে মাসখানেক তাহাজ পড়লাম তাহাজতে আল্লাহর কাছে কানছিলাম মনটা খুব ভালো লাগছিল এখন আমার মনে আসছে হুজুর এই দলিলটা যদি এখন না দিয়ে ছয় মাস পরে দিত আমি আরো ছয় মাস কেন থেকে তাজ পড়তে পারতাম তাহলে খুব ভালো হতো কথা বোঝেননি দুনিয়ার জন্য কানতে কানতে মালিকের কাছে যখন দুনিয়ার জন্য কানবেন দেখবেন যে কি মজা লাগে দুনিয়ার জন্য কানতে কানতে আল্লাহর অলি হয়ে যাবে একটা কথা বলি ভাই আমার জীবনে এরকম অনেকগুলো ঘটনা আমি দেখেছি নিজে জেনেছি আমার এক ভাই পি ইসলামিক টিভিতে যখন প্রোগ্রাম করতাম এক ভাই এসে হাজির হুজুর বড় বিপদে আছি ঢাকার বিজয়নগরে বাড়ি কয়েক কাটা জমি ছিল কয়েক কোটি টাকার সম্পত্তি হাই রাইজ বিল্ডিং করবেন বলে এক ডেভেলপারকে দলিল দিয়েছেন ডেভেলপার দলিলও দিচ্ছে না টাকাও দিচ্ছে না এগ্রিমেন্টও করছে না অনেকেই বলছে অমুক পিরিশে হুজুরের কাছে যাও তদবির করে দেবে জেন্তি আদায় করে দেবে এখন ইসলামী টিভি শুনে আমরা বলি যে এগুলো যায় না আসছে ছুটে হুজুর আমি সেরে কি